পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়?
যে অপকর্ম হয়েছে তার জন্য ক্ষমা চেয়ে তার পরিবারের জন্য ক্ষতিপূরণের ঘোষণা করা। বাংলায় ইলেকশন হবে, ভোট হবে, মারামারি হবে না, মমতার রাজ্যে এটা আশা করা যায় না। মমতা ব্যানার্জির বাড়ির পরিবারের যদি কেউ যেত তাহলে মমতা ব্যানার্জি বুঝতে পারত, তার পরিবারের তো কেউ নয়, তো আমার পরিবারের। গণতন্ত্রকে ধ্বংসকারী এই মমতা ব্যানার্জির সরকারকে যতদিন রেখে দেবেন ততদিন নির্বাচনের নামে ঠিক এই টাইপের মৃত্যুর দেখতে হবে।
কালিয়াগঞ্জে উপনির্বাচন হলো, তার ফল ঘোষণা হলো আজকে। সেখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেন। তারা বিজয় মিছিল বার করলো, বিজয় মিছিল থেকে পেটেও বোম মারলো, তারপরে এক নাবালিকার মৃত্যু হলো। কি বলবেন?
এটা অত্যন্ত দুর্ভাগ্য এবং পশ্চিম বাংলার জন্য লজ্জা, কেন এই পশ্চিম বাংলায় ইলেকশন পরবর্তী হিংসা লেগেই থাকে, এটা তার ব্যতিক্রম কিছু নয়। তবে এই বাংলায় ইলেকশন হবে, ভোট হবে, মারামারি হবে না, মমতার রাজ্যে এটা আশা করা যায় না। মমতা ব্যানার্জি যতদিন এই সরকারে থাকবে ততদিন এরকমই হবে। কেন দেখুন, এই উপনির্বাচনের সঙ্গে আরও তো বিভিন্ন রাজ্যে উপনির্বাচন হয়েছে, আরও চারটে জায়গায় উপনির্বাচন হয়েছে। কোথাও একটা লাঠির আঘাত হয়েছে, খবর আছে আপনাদের কাছে? আমার তো মনে হয় নেই, আমি এখনো কোনো খবর পাইনি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই উপনির্বাচনে আর এই পশ্চিমবাংলায় এই রাজ্যে একটা জলজ্যান্ত তাজা প্রাণ, একটা নাবালিকা বোন আমাদের চলে গেল। এটা অত্যন্ত লজ্জার এবং সারা বিশ্ব এটা দেখে ছিছি করছে, বিশেষ করে সারা বাংলার মানুষ ছিছি করছে। গণতন্ত্রকে ধ্বংসকারী এই মমতা ব্যানার্জির সরকারকে যতদিন রেখে দেবেন ততদিন নির্বাচনের নামে ঠিক এই টাইপের মৃত্যুর দেখতে হবে। উপনির্বাচন আবার তৃণমূল জিতেছে, তাহলে সেখানে মৃত্যুটা হয় কিভাবে, এটা ভাবতে হবে। এটা নিয়ে তদন্ত হচ্ছে, তদন্ত করে যে বা যারা দোষী তাদেরকে অবিলম্বে শাস্তির ব্যবস্থা করবে আশা করছি। আর এর জন্য মমতা ব্যানার্জিকে ক্ষমা চাওয়া উচিত রাজ্যবাসীর কাছে, এবং এই বাচ্চার জন্য ক্ষতিপূরণ এর মা বাবাকে দেওয়া উচিত। একটা জানের বদলা ক্ষতিপূরণ তারা দিতে পারবে না, কিন্তু এদেরকে দেওয়া উচিত।
মমতা ব্যানার্জি তার এক হ্যান্ডেলে শোক প্রকাশ করেছে, কি বলবেন?
শোক প্রকাশ করলে হয়ে গেল, আমার বাচ্চা চলে গেল, শোক প্রকাশ করলে হয়ে গেল? মমতা ব্যানার্জির ঘরের তো কেউ যায়নি। মমতা ব্যানার্জির বাড়ির পরিবারের যদি কেউ যেত তাহলে মমতা ব্যানার্জি বুঝতে পারত, কিন্তু তার পরিবারের তো কেউ নয়, তো আমার পরিবারের। অতএব দুঃখ কষ্টটা আমার লাগছে। আর ওরা তো চায়, বিজেপি তৃণমূল চায় এটা, যে মুসলমানকে দিয়ে মুসলমানকে পেটাও, মুসলমানকে দিয়ে মুসলমান নিধন করো। কেন এটা এদের একটা আরএসএস এর প্ল্যান, সেই প্ল্যানটাকে তারা বাস্তবায়ন করছে। আজকে দেখুন উপনির্বাচন হলো, সেখানে দ্বিতীয় পর্যায়ে বিজেপি, ফার্স্ট হয়েছেন তৃণমূল। তাহলে জেতার পরেও এই হালটা কেন দেখতে হবে? এটা লজ্জার, এবং এই মমতা ব্যানার্জিকে ক্ষমা চাওয়া উচিত বাংলার রাজ্যের বাসীর কাছে। নির্বাচনকে নিয়ে যে অপকর্ম হয়েছে তার জন্য ক্ষমা চেয়ে তার পরিবারের জন্য ক্ষতিপূরণের ঘোষণা করা উচিত।
সকাল থেকেই সেখানে একের পর এক ছোটোখাটো ঝামেলা হচ্ছে সেখান থেকে, কিন্তু এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি সেখানে সেভাবে কোনো পুলিশের তৎপরতা দেখা গেল না।
তৎপরতা দেখা যায়নি, কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব বক্তব্য রেখেছেন, বার্তা দিয়েছেন, আলটিমেটলি তৎপরতা শুরু হয়ে গেছে। এবং এটা নিয়ে যদিও ওই পরিবার মনে করেন আমরা আইনি লড়াই যতদূর পর্যন্ত যেতে হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যাওয়ার জন্য রেডি আছে, তৈরি আছে।
নওশাদ সিদ্দিকী বার্তা দিল, সেখান থেকে একটা কথা উঠে আসলো যে যে মরছে সেও মুসলিম, যে মারছে সেও মুসলিম।
হ্যাঁ, এটাই তো, আমিও তো সেটাই বলছি যে নওশাদ সিদ্দিকী ভাইজানের বক্তব্য তো এটাই যে যারা রাজনীতি করছেন, যাদের জন্য আপনারা মারামারি করছেন, তারা তো ঠান্ডার ঘরে এসি রুমে বসে আছে, তাহলে আপনারা কি করছেন? আপনি ঠান্ডা ঘরে এসি রুমে বসে থাকতে পারছেন? আপনি তো মেন ক্রিম জিনিসটা তো আপনি, তাহলে আপনি ভোট দিয়ে জেতাচ্ছেন, মারামারি করে জেতাচ্ছেন, বোম ধরে জেতাচ্ছেন, বন্দুক ধরে জেতাচ্ছেন, আপনি বদলা নিচ্ছেন, আর ঠান্ডা ঘরে এসি ঘরে কে বসছে ভাই? নওশাদ সিদ্দিকী তো ঠিকই বলেছে, এর তো ভুল কিছু বলেনি।
যেই পরিবারের নাবালিকা মারা গেছে তাই সেই পরিবারের উদ্দেশ্যে কী বলবেন আপনাদের দলের পক্ষ থেকে?
পরিবারের জন্য এটাই বলবো, আইন আদালত আছে, আইনকে হাতে তুলে নেবেন না। যদি আইনি ব্যবস্থা না নেন, প্রশাসন যদি ব্যবস্থা না নেন, আমাদের দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, তানার সঙ্গে যোগাযোগ করুন। যে বা যারা দোষী তাদেরকে হাইকোর্টের দ্বারস্থ পাঁচ টাকা পেনের খোঁচায় তাদের কিভাবে ব্যবস্থা নিতে হয় নওশাদ সিদ্দিকী জানে।
ছাব্বিশে আবার বিধানসভা ভোট, তার আগে উপনির্বাচনে যদি এরকম আবার প্রাণ যায় তাহলে কি ছাব্বিশে শিক্ষা নেওয়া উচিত?
এটা মমতা ব্যানার্জির দামাল ছেলেরা একটা বার্তা দিতে চাইছে, অতএব তাদের বার্তাতে তো আমরা তোয়াক্কা করি না, আমরা তো জীবনকে উৎসর্গ করেই দিয়েছি, খালি যাওয়ার অপেক্ষা। তো তারা বোমগুলি পিস্তল নিয়ে থাকবে, আমরাও যাব সামনে, ইলেকশন হবে, লড়াই হবে, সংগ্রাম হবে, পাল্টা প্রতিরোধের জায়গাও তৈরি হচ্ছে, আগামী দিন তৈরি হবে।
আমরা দেখছি খবর রয়ে যে যে পরিবারের বাচ্চা মারা গেল তারা সিপিএম করতো এবং তৃণমূলের বিরোধিতা করার জন্য কি এই বলিদান?
এটা শুধু আপনি নয়, আমিও মিডিয়ার মাধ্যমেও দেখছি এরকম অনেকেই বলছে যে রাজনৈতিক ইস্যু।
আবার অনেক সময় অনেক কিছুই শোনা যাচ্ছে, তদন্ত চলছে, দেখা যাক, তদন্ত করলে একটা সঠিক রিপোর্ট উঠে আসবে আগামী দিন।
ছাব্বিশে আপনাদের লড়াই কেমন থাকবে?
ছাব্বিশে দুর্দান্ত লড়াই হবে। ছাব্বিশের ইলেকশনের জন্য আমাদের দলগতভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। যে সমস্ত বিধানসভাগুলোতে আমরা প্রার্থী দেব সেই সমস্ত জায়গায় বুথ থেকে শুরু করে আর একদম বিধানসভা ওয়াইজ আমরা কাজ শুরু করেছি, কাজ চলছে।
আমেরিকার যে এই কার্যক্রম নিয়ে যে আপনারা এখনও পর্যন্ত কোনো সেইভাবে আইএসএফের পক্ষ থেকে প্রতিবাদ দেখা যাচ্ছে না বা সেরকম কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না, আপনাদের কি মতামত এই বিষয়ে?
দেখুন, আমেরিকা যে ফ্যাসিস্ট চিন্তাধারা নিয়ে চলছে, যে অগ্রসর নীতি নিয়ে চলছে, এর বিরুদ্ধে আমরা অটোমেটিক প্রোগ্রাম নিয়েছি সামনে পঁচিশ তারিখ, অতএব কাল বাদ পরশু দিন আমরা এটা নিয়ে রাস্তায় নামবো। অতএব আমেরিকান যে সেন্টার আছে সেই সেন্টারে আমরা ডেপুটেশন দেব এবং এই নীতির বিরুদ্ধে, অগ্রসর নীতির বিরুদ্ধে লড়াই সংগ্রাম আমরাও জারি রেখেছি। আগামী পঁচিশ তারিখ ঠিক দুপুর দুটোয় কলিকাতা ওয়াই চ্যানেল থেকে আমরা একটা র্যালি বার করছি এবং উত্তর চব্বিশ পরগনার প্রতিটা বুথ স্তর থেকে শুরু করে পঞ্চায়েত স্তর থেকে শুরু করে যারা দায়িত্বশীল আছে তারা সকলেই কম বেশি উপস্থিত হবেন এবং এটা নিয়ে আমাদের চিন্তাধারা, পীরজাদা নওশাদ সিদ্দিকীর চিন্তাধারা এবং দলগতভাবে চিন্তাধারা আমাদের আছে, আমাদের এজেন্ডার মধ্যে আছে। অতএব এটা নিয়ে বিভ্রান্তি হওয়ার কিছু নেই। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম এটা জারি থাকবে, সেটা রাস্তায় হবে। এবং ফ্যাসিবাদ, বিশেষ করে আমেরিকা যে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে আমরা যে লড়াই করছি, এই লড়াই আমাদের চলবে। এই লড়াইতে এক ইঞ্চি জায়গা ছাড়ার নেই। কিন্তু আমরা তো আর ওই প্যালেস্তাইনে যেতে পারবো না, আমরা তো আর ওই যুদ্ধ করতে যেতে পারবো না। অতএব আমাদের মন থেকে যেটা প্রতিবাদ করার আমরা করব। সেজন্য কলিকাতার রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম হবে, আন্দোলন হবে। তাদের যে দূতাবাসগুলো আছে এখানে, তাদের দূতাবাসে আমরা জানান দেবো এটাই যে দেখো, তোমাদের যে নীতি নিয়ে তোমরা চলছো এটা অন্যায়, অতএব এটার বিরোধিতা করছি আমরা। এটা আমরা তাদেরকে যেভাবে মেসেজ দিলে হয়, তারা যে ভাষা বোঝে সেই ভাষাতেই আমরা সেইভাবেই মেসেজটা দেব। আগামী পঁচিশ তারিখ বুধবার এর প্রোগ্রামটা হবে।
উপস্থিত থাকছে কে কে র্যালিতে?
মেন আমাদের দলের চেয়ারম্যান থাকবেন, আর বাকি আমাদের দলের সমস্ত কর্মী সমর্থকরাই থাকবেন। দলের চেয়ারম্যান চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব থাকবেন, আরও অন্য অন্য যারা দায়িত্বশীল আছে তারা সকলেই থাকবেন। রাজ্য কমিটির নেতা লিডার যারা আছে তারা থাকবেন, বিধানসভা ওয়াইজ যারা নেতৃত্ব দিচ্ছেন তারা থাকবেন, পঞ্চায়েত ওয়াইজ যারা নেতৃত্ব দিচ্ছেন তারা থাকবেন। আমরা জেলা, বিধানসভা, পঞ্চায়েত, বুথ প্রত্যেকটা কর্মী সমর্থকদের কাছে আমরা আহ্বান করছি, তারা প্রত্যেকেই আসবেন ইনশাল্লাহ, এটা আমরা আশা করছি।